নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবার প্রত্যেক কৃষক বন্ধু চাষি ভাইদের মুখে হাসি ফুটতে চলেছে। গত উনত্রিশ তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল। তবে উনত্রিশ তারিখ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বেশিরভাগ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ওই তারিখে ঢোকেনি। এখনও পর্যন্ত প্রচুর কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। যারা আমাদের ভিডিওতে বারবার কমেন্ট করছেন যে আমরা টাকা পাচ্ছি না, টাকা কবে পাবো, তবে এবার আপনাদের প্রত্যেকের মুখে হাসি ফুটতে চলেছে। কারণ আজ থেকে আবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো বা টাকা ছাড়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, যার লাইভ আপডেট আজকের ভিডিওতে দিয়ে দেব। সেই সঙ্গে আজকে যে কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে তার লাইভ ভিডিও দেখাবো। এছাড়াও ফসলের ক্ষতিপূরণের টাকাও আজ থেকে কৃষকদের অ্যাকাউন্টে ছাড়া হলো। সমস্ত বিষয় লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে জেলায় দেওয়া হলো একশো তেষট্টি কোটি টাকা, ছ লক্ষ একচল্লিশ হাজার চাষি পেয়েছেন এই টাকা। তো বুঝতেই পারলেন, এই জেলায় কিন্তু একশো তেষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং ছ লক্ষ একচল্লিশ হাজার চাষির ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট করা হয়েছে। তারপর বলা হয়েছে খরিফ মরশুমে নদিয়া জেলার ছ লক্ষ একচল্লিশ হাজার চাষি পেলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। ইতিমধ্যেই অধিকাংশ চাষিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। এবার মোট একশো তেষট্টি কোটি টাকা চাষিদের দেওয়া হয়েছে। এবার অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক চাষিদের ক্ষতি হয়েছে। এই অর্থ সাহায্যে তাদের কিছুটা হলেও রেহাই মিলবে বলে মনে করছে প্রশাসনের আধিকারিকরা। বিধানসভা নির্বাচনের আগে চাষিদের অ্যাকাউন্টে দ্রুততার সঙ্গে এই টাকা দেওয়া তৃণমূলকে রাজনৈতিকভাবে এগিয়ে রাখবে। নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দীপ মুখোপাধ্যায় বলেন, খরিফ মরশুমে কৃষক বন্ধু প্রকল্পে আমাদের নদিয়া জেলার কয়েক লক্ষ চাষির অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর খরিফ মরশুমে নদিয়া জেলার ছ লক্ষ একচল্লিশ হাজার চারশো চুরানব্বই জন চাষিকে কৃষক বন্ধু প্রকল্পে মোট একশো তেষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে, যা এখনও পর্যন্ত রেকর্ড বলেই মনে করছেন প্রশাসনের আধিকারিকরা। উল্লেখ্য, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে দুটি কিস্তিতে একর প্রতি দশ হাজার টাকা সহায়তা দেওয়া হয়। যাদের কম জমি আছে তারাও চার হাজার টাকা সহায়তা পান। মূলত ফসলের কোনো ক্ষতি হলে কিংবা চাষের ক্ষতি হলে, অর্থাৎ চাষের সার কেনার জন্য এই টাকা বরাদ্দ করা হয়। দু হাজার উনিশ সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের আর্থিক স্বনির্ভরতা ও সামাজিক সুরক্ষার কথা মাথায় রেখেই চালু করেন কৃষক বন্ধু প্রকল্প।
এই প্রকল্পের মাধ্যমে বছরে দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য পাঠানো হয়। খরিফ মরশুমের টাকা কৃষকদের দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। প্রকল্পটি চালু হওয়ার পর থেকেই আজ পর্যন্ত রাজ্য সরকারের তরফে মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের কাছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই প্রকল্পের তরফে বছরে দুটি কিস্তিতে চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয়। এখনও পর্যন্ত এই প্রকল্পে রাজ্য সরকার চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সাহায্য দিয়েছেন রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্যের আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার জন্য দু লক্ষ টাকা সহায়তা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান, তাহলে সেই কৃষক পরিবারকে দু লক্ষ টাকা সাহায্য দেওয়া হয় রাজ্য সরকারের তরফে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নদিয়া জেলায় মৃত চাষিদের পরিবারকে প্রায় চব্বিশ কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার। মোট এগারোশো তিরানব্বই জন চাষিকে সেই টাকা দেওয়া হয়েছে। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে নদিয়া জেলার বিভিন্ন ব্লকে এগারোশো উনসত্তর জন মৃত চাষি, দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে ষোলোশো মৃত চাষি এবং দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে প্রায় নশো জন মৃত চাষির পরিবারকে আর্থিক সাহায্য করা হয়েছে। নদিয়া জেলার পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সিরাজ শেখ বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সকল স্তরের মানুষের কাছে আর্থিক সাহায্য পৌঁছে দেন। কৃষক বন্ধু তার মধ্যে অন্যতম প্রকল্প। এখন চাষিদের জমির বীজ কেনা থেকে শুরু করে সার কেনার জন্য সেভাবে ভাবতে হয় না, রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য করা হয়। নাকাশিপাড়ার চাষি বিমল দাস বলেন, অতিরিক্ত বৃষ্টির জন্য এবছরের ফসলের একটু ক্ষতি হয়েছিল। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আমার অ্যাকাউন্টে ঢুকেছে, খুবই উপকার হয়েছে আমাদের। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে বর্তমানে কৃষকরা খুবই উপকৃত হচ্ছেন। কারণ জমির বীজ থেকে সার সমস্ত দিক থেকে চাষিরা এই প্রকল্পের টাকা পেয়ে অনেকটাই উপকৃত হয়েছেন। আপনাদের আগেই জানিয়েছিলাম যে টাকা দেওয়া শুরু হলে একসঙ্গে দেওয়া হয় না, ধাপে ধাপে দেওয়া হয়। ফলে বুঝতেই পারলেন, যে সমস্ত চাষি ভাইদের এক একরের বেশি জমি রয়েছে তারা কিন্তু পাঁচ হাজার টাকার কিস্তি পাবেন। যাদের এক একরের একটু কম জমি আছে তারা তিন হাজার টাকা ও সাড়ে তিন হাজার টাকা পেতে পারেন, বা যাদের সবথেকে কম জমি আছে তারা সর্বনিম্ন দু হাজার টাকার কিস্তি পেয়ে যাবেন। আগেই আপনাদের জানিয়েছিলাম যে ধাপে ধাপে যেহেতু টাকা দেওয়া হয়, ফলে টাকা দেওয়া শুরু হচ্ছে বলে যে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে টাকা ঢুকবে এমনটা কিন্তু নয়।
দেখতেই পেলেন আজ কিন্তু নদিয়া জেলাতে টাকা দেওয়া শুরু হয়েছে। সেই সঙ্গে নদিয়া জেলা ছাড়াও আরও যে একাধিক জেলাতে টাকা দেওয়া হচ্ছে সেটাও লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। তো বন্ধুরা, লাইভে দেখতে পেলেন আজও কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছে। সেই সঙ্গে ফসলের ক্ষতিপূরণের টাকাও কিন্তু আজ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হচ্ছে। তো যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা পাননি তারা চিন্তা করবেন না, ধাপে ধাপে যেহেতু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও দু থেকে চার দিনের মধ্যে টাকা ঢুকে যাবে। যেহেতু এবারে টাকা ডিবিটির মাধ্যমে না দিয়ে এনইএফটির মাধ্যমে দেওয়া হচ্ছে, তাই টাকা আসতে একটু দেরি হচ্ছে। তো চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।